বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিনই হবে, তার আগেও হবে না, পরেও হবে না। ঠিক জাতীয় সংসদের যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের সাথেই হবে। ওদিকে আজকে জামাতসহ আট দল তারা পাঁচ দফার দাবিতে মাঠে ছিল এবং প্রধান উপদেষ্টার কাছে তারা স্মারকলিপি দিয়েছে এবং সেখানে যে জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে এবং তিনি হুঁশিয়ার দিয়ে এই বলছেন যে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে বাঁকা করা হবে, নো হেঙ্কি পেঙ্কি। তাহলে কি মুখোমুখি অবস্থানে রাজনীতি? আমরা কি সাধারণ মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখব? অথচ এই দুটি পক্ষই হলো ফেসিবাদী সরকারের বিরুদ্ধে এবং তাদের মধ্যে ঐক্য থাকার কথা, একতা থাকার কথা, একসাথে পথ চলার কথা, সাধারণ মানুষের স্বস্তি এবং শান্তি দেওয়ার কথা। তো কি হতে যাচ্ছে বন্ধুরা? এটা কি দুই পক্ষেরই সঠিক কাজ হচ্ছে? প্রশ্নটা রেখে গেলাম।